আজকে আপনাকে দেখাবো আম এবং ধান এবং পেঁপে। তো আমাদের চাঁপাইয়ের কৃষক কত শ্রম দিয়ে উৎপন্ন করে দেখুন। এখানে দেখতে পাচ্ছেন থোকায় থোকায় আম ঝুলতেছে। তো আমাদের চাঁপাইয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর আম উৎপন্ন হয়, আপনারা জানেন। আমের একটি বাগানে এসেছি, তো অনেক আম ধরে আছে। তো বিশাল এলাকা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের চাঁপাই জেলাটা তো হচ্ছে আমের রাজধানী, আপনারা জানেন। তো আজকে আমের বাগানের একটু ভিডিও দেখাবো আপনাকে, আর এবং পেঁপে এবং ধান, তিনটি তিনটি জিনিস দেখাবো আপনাকে। তো তিনটি উৎপন্ন করে আমাদের চাঁপাইয়ের কৃষক কিন্তু শ্রম দেয় অনেক। এই যে থোকায় থোকায় আম আপনারা দেখতে পাচ্ছেন, থোকায় থোকায় আম। তো অনেক শ্রম দেয় আমাদের চাঁপাইয়ের কৃষক। তো আজকে আপনাকে তুলে ধরছি, পেঁপেগুলো দেখতে পাবেন, অনেক সুন্দর সুন্দর পেঁপে অলরেডি করে রেখেছে কৃষক। এখন কিছুদিন পর পেঁপে ধরবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ধান। এই ধানগুলো দেখলে আপনার জিভ ভরে যাবে। তো ধানগুলো আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে অনেক সুন্দর কিন্তু, দারুণ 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 দেখতে পাচ্ছেন আম আম এবং ধান দেখতে পা দেখতে পেলেন অনেক সুন্দর। তো পাশাপাশি কিন্তু পেঁপে লাগিয়ে দিয়েছে। তো পেঁপে আপনাকে দেখাবো, আপনারা দেখতে পাবেন। তো আমি যাব পেঁপের বাগানে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাকে পেঁপেটাও দেখাবো, আপনারা দেখতে পাবেন। তো আমার সাথেই থাকুন, আপনারা দেখতে থাকুন। বিশাল এলাকা কিন্তু এই মাঠটি অনেক বড় একটি মাঠ। আমি মাঠে চলে এসেছি, দেখতে পাচ্ছেন, আপনারা ঘুরিয়ে দেখাচ্ছি। তো একটি জমিতে কিন্তু দেখতে পাচ্ছেন পেঁপে, অলরেডি পেঁপের বাগানে আমি চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পেঁপের গাছ, দারুণ দারুণ। তো অনেকটি পেঁপের গাছ লাগিয়ে রেখেছে, তার পাশাপাশি কিন্তু পেয়ারা কিন্তু লাগিয়ে দিয়েছে। পেয়ারা তো আমরা চাঁপাইয়ের মধ্যে রাজধানী, পেয়ারা চাষ আমরা করি অনেক, আপনারা জানেন। তো দেখতে পাচ্ছেন পেয়ারা এবং পেঁপে, তো দুইটি ফসল হচ্ছে। তার পাশাপাশি কিন্তু আপনার ঝিঙ্গা এবং তরাই এবং কইদমা বিভিন্ন রকমের লাগা যাচ্ছে ফাঁকগুলো। তো তো আপনারা এরকমভাবে প্রজেক্ট করতে পারেন, একটু জমি থাকলে জাল দিয়ে ঘেরে অনেক সুন্দর করে কিন্তু করতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি জায়গাতে ঘিরে রেখেছে, তো পেঁপে বাগানটি করে রেখেছে। তো আপনারা এরকমভাবে করতে পারেন। তো এই ভিডিওটি অবশ্যই কৃষকের জন্য একটু শেয়ার করে দেবেন। এরকমভাবে যদি পেঁপে লাগাতে চান তাহলে কিন্তু আপনারা লাগাতে পারেন। সুন্দর সুন্দর পেঁপে এখন বর্তমানে আমাদের চাপায় পেঁপে পাবেন আপনারা, এবং বাজারজাত করা হয়, দেশের বাইরেও যায়, আপনারা জানেন। তো আমাদের বাজারে এই পেঁপেগুলো নামা হয় আমাদের কালোর বাজারে। বর্তমানে এখন কাঁচামালের বাজার লেগে গেছে, আপনারা জানেন। কালোরে কিন্তু অনেক কৃষক কিন্তু নিয়ে যাচ্ছে পেঁপে থেকে, আম থেকে, বিভিন্ন রকমের ফল এখন বর্তমানে বিক্রি হচ্ছে, মালদাও বিক্রি হয় আপনার। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে ও অবশ্যই অন্য কৃষককে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এই ছিল আমার তথ্য, অবশ্যই আপনার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।